দু টাকার ময়দা লাগিয়ে ভয় দেখাবি তো ভয় খেয়ে যাবো নাকি? আরে আমি সত্যি ভূত বটি। তাই নাকি?
সত্যিকারের ভূত।
মেকআপটা তো ভালোই দামি, উঠছে না। এটা মেকআপ না, আমি সত্যি ভূত। তুই সত্যি ভূত? আমি কি করে বিশ্বাস করব? তোর বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস করে দেখাচ্ছে, দেখাচ্ছে বিশ্বাস, এমনি অটোমেটিক বিশ্বাস করবে, সব ভয় পালিয়ে যাবে।
না।
হবে তোকে ওরা তুলে আনলো কেন?
জানি না, ওরা শুধু গাড়িতে চাপালো আর নামালো।
কিন্তু ওরা ছুটে পালালো কেন?
ওরা নিশ্চয়ই ভূত দেখেছে।
তোর শুধু ভূত আর ভূত, কেন বাঘ ভালুক দেখে পালাতে পারে না? বেশ ঠিক আছে চো, এখানে ফালতু থেকে লাভ নাই।
শুধু ভূত।
হুম চো।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।